এটা মিছিলটা হচ্ছে আমরা এই আইন মানছি না, সেটা সাম্প্রদায়িক একটা মানে সৃষ্টি করা।
কি আছে আইনে মানছেন না?
আইনে এটা আমাদের যেটা লেখা আছে সংবিধান বিরোধী ওয়াকফ মিছিল আমরা মানছি না।
হ্যাঁ, সংবিধান বিরোধী কি বিরোধিতা হয়েছে এই বিলের?
ওয়াকফ বিল,
কি বিরোধিতা হয়েছে? কি ওয়াকফে কি বিরোধিতা করা হয়েছে?
ওয়াকফে বিল বিরোধিতা বলছে আমাদের, আমাদের যেটা আমাদের এখান থেকে বোঝানো হচ্ছে যে আমাদের এখানে যে মানে আমাদের মুসলমানদের যে সম্পত্তি, মানে এটা মানে মসজিদ মাদ্রাসা এখানে ওয়াকফের মানে সম্পত্তিতে পড়ে যাচ্ছে, এটা আমরা মানছি না।
ভারত সরকার কি বিরোধিতা করেছে যার জন্য মানছেন না?
এটাই হচ্ছে
মানছেন না। ভারত সরকার কি আইন পেশ করেছে যে আইনে আপনাদের কোন জায়গাটায় সমস্যা হচ্ছে?
সমস্যা আমাদের, এটাই আমাদের এই ওয়াকফ বিল আমরা মানছি না। এটা আজকে আমাদের সঙ্গে হয়েছে, দুদিন পর অন্য কোনো এর সঙ্গে হতে পারে, এই হচ্ছে ব্যাপার।
ভারত সরকারের আন্ডারে থাকলে কি সমস্যা?
সমস্যা কিচ্ছু নেই, ঠিক আছে। সংবিধানের যেটা নিয়ম সেটা সবাইকে মেনে চলতে হবে, এটা সংবিধানের বিরোধী হয়ে যাচ্ছে নিয়মটা।
সংবিধানের বিরোধী হয়ে যাচ্ছে। কি বিরোধিতা হচ্ছে? কি বিরোধিতা হচ্ছে সংবিধানে?
কি বলবো বলো।